হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MK Cooking House. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর এই পবিত্র ঈদ পালন করে সবাই যে যেখানে আছো সুস্থ আছো। তো এখন সবার ঘরে ঘরেই মাংস আছে, তাই এই মাংস দিয়ে খুব সহজে ঘরোয়া উপায়ে কিভাবে কাচ্চি তৈরি করতে হয় তার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নিই এটা কীভাবে তৈরি। কাচ্চি বিরিয়ানি করার জন্য এখানে আমি প্রথমে কালো জিরা পোলার চাল নিয়েছি আধা সের না আধা কেজি। এখন এটা আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, পরে আমি ভালো করে ধুয়ে নিব। পোলার চালটা বেশিক্ষণ ভিজিয়ে রেখে পরে ধুয়ে নিলে তাহলে রান্না করার সময় চাউলটা আর ভেঙে যায় না। তো এটা আমি ভিজিয়ে রাখছি, আর এরপরে আমি মাংসটা প্রিপেয়ার করব। কাচ্চি বিরিয়ানি করার জন্য এখানে আমি 2 কেজি পরিমাণের খাসির মাংস নিয়েছি, আর মাংসগুলো আমি এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কাচ্চির মাংসগুলো একটু বড় সাইজই করতে হয়। যাই হোক, এটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে সব মশলাপাতিগুলো দিয়ে নিব। প্রথমে আমি দিচ্ছি হাফ কাপ টক দই। এই টক দইটা আমার ঘরে বানানো। টক দইয়ের একটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এখন দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, লবণও দিচ্ছি 1 টেবিল চামচ, আর দিচ্ছি 1 টেবিল চামচ কাচ্চি মশলা, দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার যে তেলগুলো, এই তেলটা দিয়ে দিলাম। বেরেস্তার তেল দিলে এটার টেস্টটা ভালো আসে। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি 2 রকমের বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম ভিজে রেখে ছিলে নিয়েছি। তার সাথে দিয়েছি কিছুটা নারকেল কোড়া আর 2 পিস পেঁপে, কাঁচা পেঁপে একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব। তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং টেস্টটাও খুবই ভালো লাগবে। এখন এগুলো আমি সবগুলো সুন্দর করে মেখে নেব। এখন আমি এই মাংসটা খুব ভালোভাবে মেখে নেব।
কাচ্চির মাংসটা অনেক ভালোভাবে মেখে দিতে হবে, এখনই ভালো করে মাখাইতে হবে, কারণ এটা চুলার উপরে দেওয়ার পরে আর নেড়ে চেড়ে দেওয়ার কোনো অপশন নেই। সেজন্য প্রথমে এটা খুব ভালোভাবে মেখে রেখে দিতে হবে। এটা এখন আমি সুন্দর করে মেখে নিয়েছি। আর এই পাতিলের মধ্যেই আমি কাচ্চিটা বসাবো, তাই এই পাতিলের মধ্যেই মাংসটা ম্যারিনেট করতেছি। এটা এখন আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আমি এটার ভিতরে একটা জিনিস দিতে ভুলে গেছি, আদা রসুন বাটাই দিইনি। আমি এখানে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আমি আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি। এখন এটা দিয়ে আবার আমি এটা মেখে নিচ্ছি। ভালোই হইলো, আবার মাংসটা আরও কিছুক্ষণ মাখানোর সুযোগ পেলাম। মাংসটা যত বেশি মাখা যাবে তত বেশি মাংসের ভিতরে মশলাগুলো ঢুকবে আর মাংসটা খেতে জুসি আর টেস্টি লাগবে। আমি আরও কতক্ষণ এটা মাখিয়ে নিচ্ছি। মাখতে মাখতেই আমার এটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। যেহেতু এটার মধ্যে কাঁচা পেঁপে বাটাও আছে, তাই এই মাংসটা সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। কাচ্চি বিরিয়ানির রাইসটা পাক করার জন্য এখানে আমি একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এটার মধ্যে আমি সামান্য সয়াবিন তেল দিচ্ছি। আমি দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা আর লং। এখন দিচ্ছি কিছুটা লবণ। এখন এটা আমি পানিটা বলক আসলে পরে চাউলটা দিয়ে দিব। পানির ভিতরে একটু একটু বলক আসতেছে, পরিপূর্ণ বলক আসলে তখন আমি চাউলগুলো ঢেলে দিব। চাউলটা আমি ধুয়ে নিয়েছি। পানিটা বলক এসে গেছে, একটু নেড়ে লবণগুলো গুলে দিচ্ছি। এখন আমি চাউলটা ঢেলে দিচ্ছি। চাউলটা আমি ধুয়ে রেখেছিলাম।
চাউলগুলো আমি দিয়েছি। এখন এই ভাতটা আমি 70% সিদ্ধ করে নিব, পুরোপুরি সিদ্ধ করব না, কারণ যখন কাচ্চি করার সময় দমে এটা রান্না হবে তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এটা একদম 100% সিদ্ধ করা যাবে না। নেড়ে চেড়ে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। চাউলটা আমার অনেকটাই বড় হয়ে গেছে, এটা আর একটু সিদ্ধ করব। জাস্ট কিছুটা ভাতের মাঞ্জি থাকবে, তখন আমার এটা নামাতে হবে। একদম পুরা সিদ্ধ করা যাবে না, তাহলে পরবর্তীতে ভাত হওয়ার সময় একদম গলে যাবে। কাচ্চির রাইসটা আমার হয়ে গেছে। এই যে দেখো, ভাতের একটু করে মাঞ্জা আছে, পরিপূর্ণ সিদ্ধ হয়নি, 70% সিদ্ধ হয়েছে। এখন এটা আমি ঢেলে নিব। একটা স্ট্রেনারের মধ্যে আমি সবগুলো ভাত উঠিয়ে নিচ্ছি। এই যে রাইসটা আমার একদম সুন্দর ঝরঝরা হয়েছে। এটার ভিতর থেকে আমি এখন মশলাগুলো বের করে ফেলবো। সবগুলো মশলাই আমি বের করে নিচ্ছি। এখন এটা আমি প্রথমে একটু বেরেস্তা দিয়ে নিই। তারপরে এক লেয়ার রাইস দিচ্ছি। রাইসগুলো একদম চেপে চেপে দিব, পুরা পাতিলের মধ্যে একদম বিছিয়ে দিব। পুরা পাতিলের মধ্যে আমি রাইসটা ছড়িয়ে দিয়েছি। এখন এখানে কয়েকটা জাফরান কালার দিয়ে আমি আলু ভেজে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। পুরাটার মধ্যে আমি ছড়িয়ে দিব। আমার এখানে আলুটা একটু বেশি দিয়েছি, কারণ এই কাচ্চির মাংসর চেয়ে আলুই আমার বাচ্চারা বেশি পছন্দ করে, সেজন্য একটু বেশি দিয়েছি। এটার উপরে এখন আবার দিচ্ছি বেরেস্তা। এরপরে দিচ্ছি কিশমিশ।
এরপরে আমি বাকি রাইসটা দিয়ে দিচ্ছি। সেকেন্ড লেয়ার রাইসটাও ছড়িয়ে দিয়েছি। এখন আবার কিছু আলু দিয়ে দিব। তারপরে দিব বেরেস্তা। তারপরে দিচ্ছি কিশমিশ। এখন আমি মাঝে মাঝে করে একটু করে জাফরান কালার দিয়ে দিব, যাতে কিছুটা ভাত জাফরান কালার হয় আর কিছুটা সাদা থাকে। সেজন্য আমি একটু ভাতের মধ্যে গর্ত করে নিলাম। এখানে আমি জাফরান কালারটা পানি দিয়ে গুলে নিয়েছি। জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছি। তাহলে পুরাটা আর হলুদ কালার হবে না, জাফরান কালার কিছুটা সাদা হবে, কিছুটা জাফরান কালার হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এই ঘিয়ের রেসিপিও আমার চ্যানেলে অলরেডি আছে, এটা আমার হোমমেড ঘি, তোমরা চাইলে দেখে নিও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। কাচ্চি বিরিয়ানিতে লাস্টে আমি আরেকটা জিনিস দিয়ে দিব। এখানে আমি 1 কাপ লিকুইড মিল্ক নিয়েছি, গরুর দুধ। এটা আমি জাল দিয়ে নিয়েছি, কুসুম গরম আছে। এটার মধ্যে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়া দুধ আর গরুর দুধ একসাথে মিল্কটা মিশিয়ে দিলে এটা কাচ্চির টেস্টটা অনেক পরিমাণ বেড়ে যায়। এটা শুধু গুঁড়া দুধ দিয়েও করা যায়, তো আমি গরুর দুধটা ঘন করে জাল দিয়ে নিয়েছি, তার মধ্যে আমি গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। এখন এটা চতুর্দিক দিয়ে ছড়িয়ে দিব।
সবশেষে আমি পাতিলের চতুর্দিকে রুটির ডো যে তৈরি করে সেরকম করে একটা ডো তৈরি করে আমি পাতিলের চতুর্দিকে দিয়ে দিয়েছি। এখন এটার উপরে আমি ঢাকনাটা বসিয়ে দিব, যাতে বাইরে থেকে ভিতরে কোনো বায়ু পাস না হয়। একদম এয়ার টাইট করে দিচ্ছি, পুরাটা একদম সিল হয়ে গেল। তো এটা তোমাদের আটার ডোটা কার কতটুকু লাগবে তার উপরে, তার পাতিল কত বড় তার উপরে ডিপেন্ড করবে। তো আমি এই ডোটা আগে করে রেখেছিলাম, এখন এটার সাথে আমি লাগিয়ে দিলাম। এইভাবে সিল করে দিবে, তাহলে আর ভিতরের বাতাস বাইরে বেরোতে পারবে না, আর বাইরের বাতাস ভিতরে ঢুকতে পারবে না। বিরিয়ানিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই আমার সিল করা হয়ে গেছে। এখন আমি এটা চুলার উপরে দিব। এখন আমি এটা চুলার উপরে দিয়ে দিয়েছি। প্রথমে আমি 10 মিনিট একদম হাই হিটে এটা রান্না করব। পরে 10 মিনিট পরে এটা আমি একটা গরম তাওয়ার উপরে দিয়ে দিব, তখন একদম জালটা লো করে দিব, দিয়ে 1 ঘন্টা রেখে দিব। তো আমি এখন 10 মিনিট চুলার উপরে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। এই যে আমি 1 ঘন্টা পরে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এখন আমি এটা কেটে নিব। সাইডের এই আটাগুলো একদম মরমরা হয়ে গেছে, তার মানে এটা ভিতরেও হয়ে গেছে। এগুলো সব সরাইয়া নিয়ে আমি ঢাকনাটা খুলে নিব। পাতলা একটা চাকু দিয়ে আমি সাইডে এরকম সারিয়ে নিচ্ছি। আর এটা অনেক গরম, কাজটা খুব সাবধানে করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ও ওয়াও, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন এটা আমি তোমাদেরকে বেড়ে সার্ভ করে দেখাবো। মাশাআল্লাহ করে আমার কাচ্চিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সুবহানাল্লাহ। এখন আমি এটা সার্ভ করে দিচ্ছি। বিসমিল্লাহ। উফ, কি সুন্দর হয়েছে, সুবহানাল্লাহ। মাংসগুলা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, একদম পারফেক্টলি।
এই যে আমি কাচ্চিটা সার্ভ করে দিয়েছি, দেখো মাংসটা কি সুন্দর একদম গলে গেছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটার ফ্লেভারটাও বের হয়েছে অসাধারণ, খেতেও ভীষণ টেস্টি। তো দেখে নিলে ঘরোয়া উপায়ে সাধারণ মশলা দিয়েই কিভাবে খুব সুস্বাদু আর দারুণ দেখতে মজাদার কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখালাম। তো তোমরা এটা অবশ্যই বাসায় ট্রাই করো, সবার সাথে শেয়ার করো, লাইক দিও, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো ভালো থেকো। আর এই ঈদ পরবর্তী সময়গুলোতেও তোমরা সবাই মিলে কাচ্চি রান্না করে উপভোগ করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।